কখনো কি এমন হয়েছে যে আপনার জীবনে সবকিছু ঠিকঠাক চলছিল, হাতে এলো নতুন কোনো সফলতা, জীবনে আসলো সুখের একটি মুহূর্ত, আর হঠাৎ করেই কোনো কারণ ছাড়া সেই ভালো কিছু ধ্বংস হয়ে গেল? কোনো যুক্তি দিয়েও আপনি সেই ক্ষতির কারণ খুঁজে পাচ্ছেন না। এই অদৃশ্য ক্ষতির নাম ধর্মীয় ও সামাজিক দৃষ্টিতে দেওয়া হয়েছে বদনজর বা Evil Eye. হাজার হাজার বছর ধরে এই বিশ্বাস চলে আসছে। কিন্তু এখানেই আসল প্রশ্ন। আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় মানুষ তাদের সফলতা, দামি জিনিসপত্র বা বিলাসবহুল জীবন প্রকাশ্যে আনছে, এমনকি অহংকার বা ঔদ্ধত্যের সাথেও প্রকাশ করছে। তাহলে কেন তাদের সবার বদনজর লাগে না? কেন শুধু কিছু মানুষের ক্ষতি হয়? বদনজর কি তবে কেবল দুর্বল চিত্তের মানুষদের জন্য? আজকের ভিডিওতে আমরা ধর্মীয় বিশ্বাস, মনস্তত্ত্ব এবং সমাজের বাস্তবতাকে এক করে এর উত্তর খুঁজব। জানব বদনজর আসলে কি, কেন এটি লাগে এবং সবচেয়ে জরুরি, বাস্তবে এর ক্ষতিকর প্রভাব থেকে বাঁচার সহজ ও প্রমাণিত উপায়গুলো কি কি। আমাদের সাথেই থাকুন, কারণ এই তথ্য আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিও শুরু করার আগেই একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই ধরনের গুরুত্বপূর্ণ বিশ্লেষণমূলক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। চলুন শুরু করা যাক। বদনজর বা কুনজর হল অন্যের হিংসাপূর্ণ, ঈর্ষান্বিত বা নেতিবাচক দৃষ্টি, যা বস্তু বা ব্যক্তির উপর পড়লে ক্ষতির কারণ হতে পারে বলে বিশ্বাস করা হয়। এটি কোনো জাদু বা অলৌকিক ক্ষমতা নয়, বরং এটি আসে অত্যন্ত তীব্র ঈর্ষা, লোভ বা হিংসা থেকে। ইসলাম ধর্ম অনুযায়ী বদনজর একটি বাস্তব সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে সুস্পষ্টভাবে বলেছেন, বদনজর সত্য, সহিহ বুখারী। এই কারণে এটিকে নিছক কুসংস্কার বলে উড়িয়ে দেওয়া উচিত নয়, বরং এর থেকে সুরক্ষার উপায় জানা খুব জরুরি। বদনজর সাধারণত সেসব জিনিসের উপর লাগে যা প্রশংসার যোগ্য, আকর্ষণীয় বা মূল্যবান, অর্থাৎ যা দেখে মানুষের মনে স্বভাবতই ঈর্ষা বা লোভ জাগতে পারে। আসুন জানি সেই বিষয়গুলো কি। এক, রূপ, সৌন্দর্য ও শারীরিক গঠন। ছোট শিশু যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং দেখতে খুব আকর্ষণীয়, অথবা যে কোনো ব্যক্তির অসাধারণ স্বাস্থ্য, সৌন্দর্য বা সুঠাম দেহ হতে পারে বদনজরের উপকরণ। দুই, ধন সম্পদ ও প্রাচুর্য। সম্পদের প্রচার, যেমন নতুন গাড়ি, নতুন বাড়ি বা ব্যবসায় আকস্মিক বিশাল লাভও হতে পারে বদনজরের আরেকটি উপকরণ। সফলতা ও অর্জন। চাকরি, ব্যবসা বা পড়ালেখায় আপনার অভাবনীয় উন্নতি এবং দ্রুত উত্থানও হতে পারে বদনজরের উপকরণ। সুখী পরিবার ও সম্পর্ক। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা এবং পারিবারিক শান্তিও হতে পারে কারো কারো জন্য বদনজরের আরেকটি উপকরণ। বিশেষ দক্ষতা ও খ্যাতি। কেউ যদি অল্প সময়ে সমাজে খুব জনপ্রিয়তা অর্জন করে বা এমন কোনো বিরল দক্ষতা দেখায় যা অন্যদের ঈর্ষার কারণ হয়, সেটাও বদনজরের শিকার হতে পারে। খ্যাতির চূড়ায় থাকার সময় হঠাৎ পতন বা কোনো শিল্পী, ক্রীড়াবিদের জীবনে বড়সড় দুর্ঘটনা আসা এই ধরনের বদনজরের ফল হিসেবে অনেকে মনে করেন। বদনজরে কেন আপনার ক্ষতি হয় কিন্তু সবার হয় না? এই প্রশ্নটা আমাদের অনেকের মনেই আসে। এই প্রশ্নটির জবাব খুবই জটিল।
যদি বদনজর এতই শক্তিশালী হয়, তবে যারা প্রতিনিয়ত তাদের জীবনযাপন অনলাইনে প্রচার করছেন, তাদের কেন কোনো ক্ষতি হচ্ছে না? এর উত্তর খুঁজতে আমাদের মনস্তত্ত্ব, সমাজ এবং আধ্যাত্মিক সুরক্ষার দিকে তাকাতে হবে। কিছু বিষয়ের দিকে লক্ষ্য করি। এক, মানসিক প্রতিরোধ ও স্থিতিস্থাপকতা। যারা সফলতা বারবার প্রকাশ করেন, তারা প্রায়শই মানসিকভাবে অনেক বেশি প্রস্তুত থাকেন। তারা নেতিবাচক মন্তব্য বা দৃষ্টিকে উপেক্ষা করার ক্ষমতা রাখেন। তাদের আত্মবিশ্বাস বা মানসিক স্থিরতা নেতিবাচক শক্তিকে তাদের উপর প্রভাব ফেলতে দেয় না। তারা বদনজরকে কেবল কুসংস্কার হিসেবে দেখে মানসিকভাবে এর প্রভাবকে অগ্রাহ্য করেন। মনস্তত্ত্ববিদরা মনে করেন, যারা নিজেদের সাফল্য আত্মবিশ্বাসের সাথে প্রকাশ করেন, তারা অভ্যন্তরীণভাবে নিজেদের শক্তিশালী ভাবেন। এই মানসিক কাঠামো তাদের অপ্রত্যাশিত ব্যর্থতা বা সমালোচনা সামলাতে সাহায্য করে। দুই, দর্শকদের মানসিকতা। সবাই হিংসুটে নয়। আপনার প্রকাশিত ভালো কিছু দেখে কিছু মানুষ ঈর্ষা করলেও তাদের চেয়ে বেশি মানুষ আপনাকে আন্তরিকভাবে শুভকামনা ও প্রশংসা করবে। শুভাকাঙ্ক্ষীদের এই ইতিবাচক শক্তি হিংসাকারীর নেতিবাচক শক্তিকে ছাপিয়ে যেতে পারে। সোশ্যাল মিডিয়াতে আপনার লক্ষ লক্ষ ফলোয়ার থাকলে আপনার শুভাকাঙ্ক্ষীর সংখ্যাও লক্ষাধিক। এই সম্মিলিত ইতিবাচক মনোভাব ক্ষুদ্র সংখ্যক হিংসাকারীর ক্ষমতাকে কমিয়ে দেয়। কিন্তু আপনার পরিচিত গণ্ডি বা কর্মক্ষেত্রে যদি কোনো ঘনিষ্ঠ ব্যক্তির তীব্র হিংসা পোষণ করেন, তবে সেই একক ও কেন্দ্রীভূত নেতিবাচক দৃষ্টি অনেক বেশি ক্ষতিকর হতে পারে। তিন, প্রকাশের ধরন, অহংকার বনাম আনুগত্য। বদনজর লাগা বা না লাগা অনেকটাই নির্ভর করে আপনি আপনার সফলতা কিভাবে উপস্থাপন করছেন। যদি কেউ অহংকার বা উদ্ধত ভঙ্গিতে তার সাফল্য দেখান, তবে তা মানুষের মনে তীব্র বিরূপতা জন্ম দেয়। এই ধরনের প্রকাশ বদনজরকে সরাসরি আকর্ষণ করে। অন্যদিকে যদি কেউ বিনয় সহকারে তার প্রাপ্তিগুলোকে আল্লাহর নিয়ামত হিসেবে প্রকাশ করেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন, তবে এটি এক প্রকার আধ্যাত্মিক সুরক্ষা তৈরি করে। চার, দৈব ও তাকদির বা ভাগ্য। সবচেয়ে বড় কারণ হলো আল্লাহর ইচ্ছা। কার ভাগ্যে কখন বদনজর লাগবে বা লাগবে না তা সম্পূর্ণভাবে আল্লাহর তাকদিরের অধীন। আপনার ক্ষতি হয় কারণ হয়তো আপনার মানসিক সুরক্ষা বা আধ্যাত্মিক প্রতিরক্ষা দুর্বল, অথবা আপনার আশেপাশে থাকা কোনো ব্যক্তির হিংসা মাত্রাতিরিক্ত তীব্র। অন্যদিকে অন্যদের ক্ষতি না হওয়ার কারণ হলো তাদের মানসিক প্রতিরোধ, শুভাকাঙ্ক্ষীর সংখ্যাধিক্য এবং আল্লাহর বিশেষ সুরক্ষা। বদনজর লাগার কিছু লক্ষণ আছে। বদনজর যদি আপনার উপর প্রভাব ফেলে থাকে, তবে আপনি কিছু অপ্রত্যাশিত ও সাধারণ চিকিৎসায় নিরাময় না হওয়ার লক্ষণ দেখতে পারেন। যেমন এক, শারীরিক দুর্বলতা ও অসুস্থতা। হঠাৎ করে তীব্র জ্বর, মাথা ব্যথা বা বমি ভাব বা ওজন অস্বাভাবিকভাবে কমে যাওয়া, যা চিকিৎসা সত্ত্বেও যাচ্ছে না। দীর্ঘমেয়াদী ক্লান্তি, ঘুম থেকে উঠেও অবসন্ন অনুভব করা, অথবা শরীরের নির্দিষ্ট অঙ্গে বিনা কারণে ঘন ঘন ব্যথা হওয়াও এর লক্ষণ হতে পারে। দুই, কাজে অস্বাভাবিক বাধা ও ক্ষতি। আপনার ব্যবসা, আয় বা ব্যক্তিগত গুরুত্বপূর্ণ কাজে হঠাৎ করে একের পর এক বাধা আসতে থাকা, গুরুত্বপূর্ণ মিটিং বা চুক্তি শেষ মুহূর্তে বাতিল হয়ে যাওয়া, বিনা কারণে সরকারি বা আইনি জটিলতা সৃষ্টি হওয়া বা বারবার সামান্য ভুলের কারণে বড় ক্ষতি হয়ে যাওয়া।
তিন, মানসিক অস্থিরতা ও বিষণ্ণতা। অতিরিক্ত দুশ্চিন্তা, অস্থিরতা, হঠাৎ রাগ বা স্বাভাবিক কাজে আগ্রহ হারিয়ে ফেলা, সবসময় এক ধরনের ভয় বা আতঙ্ক অনুভব করা, এমনকি একা থাকতে ভয় পাওয়া, নিজের সফলতা বা অর্জনগুলো উপভোগ করতে না পারা। চার, সম্পর্কে ফাটল। স্বামী স্ত্রী বা পরিবারের সদস্যদের মধ্যে সামান্য কারণে হঠাৎ করে বড় ধরনের ঝগড়া বা অবিশ্বাস সৃষ্টি হওয়া, ঘনিষ্ঠ বন্ধু বা প্রিয়জনদের সাথে অকারণে ভুল বোঝাবুঝি শুরু হওয়া এবং দ্রুত সম্পর্ক ভেঙে যাওয়া। পাঁচ, সম্পত্তির ক্ষতি। মূল্যবান জিনিসপত্র, পোষা প্রাণী বা ফসলের হঠাৎ করে ক্ষয়ক্ষতি হওয়া, ব্যক্তিগত ব্যবহারের জিনিসপত্র যেমন মোবাইল, কম্পিউটার বা গাড়ির বারবার খারাপ হয়ে যাওয়া অথবা পোষা প্রাণীর বিনা চিকিৎসায় মারা যাওয়া। এবার চলুন জানি বদনজর থেকে বাঁচার তিনটি কার্যকরী স্তর, ইসলামসম্মত সমাধান। বদনজর থেকে সুরক্ষা পাওয়ার সবচেয়ে কার্যকরী উপায় হল আল্লাহর উপর ভরসা রাখা এবং তার নির্দেশিত আমলগুলো করা। এই সুরক্ষার জন্য তিনটি স্তর মেনে চলুন। স্তর এক, প্রশংসার সময় সুরক্ষা বা প্রতিরোধ। যখনই আপনি নিজের বা অন্যের কোনো ভালো কিছু দেখবেন বা প্রকাশ করবেন, তখন সাথে সাথে বরকত কামনা করুন। এটি নেতিবাচক দৃষ্টিকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করে। বলুন মাশা আল্লাহ, আল্লাহ যা চেয়েছেন, অথবা বলুন বারাকাল্লাহ ফিকা অথবা বারাকাল্লাহু লাকা, আল্লাহ আপনাকে বরকত দিন। যদি কোনো ব্যক্তি আপনাকে প্রশংসা করেন এবং আপনি নিশ্চিত না হন যে তিনি মাশা আল্লাহ বলেছেন কিনা, তবে আপনি নিজে উত্তর হিসেবে মাশা আল্লাহ বা আলহামদুলিল্লাহ বলে আল্লাহকে স্মরণ করতে পারেন। এটি প্রশংসাকারীর অনিচ্ছাকৃত বদনজর থেকেও আপনাকে রক্ষা করবে। স্তর দুই, ব্যক্তিগত সতর্কতা ও গোপনীয়তা। সাফল্যকে কিছুদিনের জন্য আড়াল করে রাখা বুদ্ধিমত্তার পরিচয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রয়োজন পূর্ণ করার জন্য গোপনীয়তার আশ্রয় নাও। বাংলায় একটা প্রবাদ আছে, আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পাবে। সুতরাং আপনার সফলতা গোপন রাখুন, একসময় এমনিতেই সবাই জেনে যাবে, আপনার কাউকে জানাতে হবে না। গোপনীয়তা মানে সবকিছু লুকিয়ে রাখা নয়, বরং অপ্রয়োজনীয় প্রচার থেকে বিরত থাকা। আপনি আপনার বড় পরিকল্পনা বা বড় বিনিয়োগের কথা তখনই প্রকাশ করুন যখন সেটি বাস্তবায়িত হয়ে যাবে। প্রাথমিক পর্যায়ে তা গোপন রাখাই বুদ্ধিমানের কাজ। স্তর তিন, আমল ও দোয়া, যা সর্বোত্তম প্রতিরক্ষা। নিয়মিতভাবে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে এই আমলগুলো করা সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা। প্রতিটি মুসলমানের জন্য সকালে ও সন্ধ্যায় এই প্রতিরক্ষা নিশ্চিত করা জরুরি। ফজর এবং মাগরিবের নামাজের পর এই আমলগুলো সম্পন্ন করার অভ্যাস করুন। এক, আয়াতুল কুরসী প্রতি ফরজ নামাজের পর এবং সকালে ও সন্ধ্যায় একবার পাঠ করুন। দুই, তিন কুল বা মুআওয়িজাতাইন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিনটি সূরা সকাল, সন্ধ্যায় ও রাতে ঘুমানোর আগে তিনবার করে পাঠ করে শরীরে মাসেহ করা বা হাত বোলানো সুন্নাত। তিন, বিশেষ দোয়া। শিশুদের বা নিজেদের উপকারের জন্য এই দোয়াটি খুবই কার্যকর। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইমিন লাম্মা। সুতরাং আমরা দেখলাম বদনজর কোনো কাল্পনিক জিনিস নয়, এটি ঈর্ষা, হিংসা এবং দুর্বল আধ্যাত্মিক প্রতিরক্ষার ফল। আর এতে সবার ক্ষতি হয় না, কারণ অনেকে মানসিক প্রতিরোধ গড়ে তুলেছেন, অনেকে বিনয়ী, আর অনেকে আল্লাহর বিশেষ সুরক্ষায় আছেন। আপনার হাতেই রয়েছে সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা, ঈমান, সচেতনতা এবং আল্লাহর কালাম।
বদনজরের শিকার হওয়ার চেয়ে নিজের প্রাপ্তির জন্য আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং বিনয়ী থাকুন। এই সরল আমলগুলো আপনার জীবনকে সুরক্ষিত রাখবে। এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তবে এখনই এটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যেন তারাও সুরক্ষিত থাকতে পারে। আর কমেন্টে অবশ্যই জানান আপনি কখন বদনজরের প্রভাব অনুভব করেছেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন, নিরাপদ থাকুন।